প্রশান্ত মহাসাগরের উত্তর পশ্চিমে রয়েছে পৃথিবীর অন্যতম অদ্ভুত সীমান্ত। এটা হলো পয়েন্ট রবার্টস, ওয়াশিংটন, যুক্তরাষ্ট্রের একটি ক্ষুদ্র অংশ যা পুরোপুরি কানাডা দ্বারা ঘেরা। এটার অস্তিত্ব উনপঞ্চাশতম অক্ষাংশের কারণে, যেটা উনিশশো ছেচল্লিশ সালে ব্রিটিশ ও আমেরিকার ভূখণ্ডকে ভাগ করার জন্য আঁকা হয়েছিল, আর যেটা এই দ্বীপকে কেটে দিয়েছে। এই সীমান্তের উত্তর অংশ যায় কানাডার দখলে, আর দক্ষিণ প্রান্ত হয় মার্কিন যুক্তরাষ্ট্রের। আর তখন থেকেই পয়েন্ট রবার্টস একটি ভৌগোলিক রহস্য তৈরি করে। একটি মার্কিন শহর যেখানে পৌঁছাতে হলে আপনাকে কানাডার ভিতর দিয়ে গাড়ি চালিয়ে যেতে হবে। প্রায় এক হাজারের মতো মানুষ এখানে বসবাস করে। যুক্তরাষ্ট্রের বাকি অংশে পৌঁছানোর জন্য এখান থেকে সরাসরি কোনো রাস্তা নেই। কানাডার ভিতর দিয়ে পঁচিশ মাইল পথ পাড়ি দিয়ে আপনাকে যুক্তরাষ্ট্রে পৌঁছাতে হবে। এখানের জীবন মানেই বর্ডার চেক, সেটা হোক শপিং, ডাক্তার দেখানো অথবা স্কুলে যাওয়া। এখানের বাচ্চারা স্কুলে যাওয়ার জন্য বাসে চড়ে দিনে দুবার কানাডার সীমান্ত অতিক্রম করে মার্কিন যুক্তরাষ্ট্রে যায়। পয়েন্ট রবার্টস সম্পূর্ণ আমেরিকান, কিন্তু গভীরভাবে কানাডার সাথে সংযুক্ত। এখানকার বাসিন্দারা প্রায় কানাডায় শপিং করেন, কিন্তু অন্যান্য সেবা যেমন ডাক, স্বাস্থ্য কিংবা নাগরিকত্ব সেবার জন্য আমেরিকার উপর নির্ভরশীল। কোভিড নাইন্টিন চলাকালে এখানকার বাসিন্দারা পুরোপুরি বিশ্ব থেকে বিচ্ছিন্ন হয়ে পড়েছিল। এত প্রতিকূলতা সত্ত্বেও পয়েন্ট রবার্টস এক শান্ত ও মনোরম জীবনধারা উপহার দেয়। এটা এমন জায়গা যেখানে প্রতিটা মানুষ একে অপরকে চেনে এবং এটা সীমান্ত নিজেই দৈনন্দিন জীবনের অংশ। এই পয়েন্ট রবার্টস প্রমাণ করে যে কিভাবে মানচিত্রের একটি রেখা একটি সম্প্রদায়ের ভাগ্য নির্ধারণ করতে পারে। আমেরিকার ছোট্ট একটি অংশ, কিন্তু যেখানে পৌঁছানো যায় কেবল কানাডার ভিতর দিয়ে।